বাবা হলো বটগাছের ছায়ার মতো। বটগাছের ছায়ার নিচে যেমন সবাই আশ্রয় খুঁজে, বাবা নামক বটবৃক্ষের নিচেও সন্তান এবং পরিবার আশ্রয় নেয় এবং খুবই নিরাপদে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মেহেদি পাতা তুলতে গিয়েছিলাম, অনেকগুলো পাতা তুলে নিয়ে এসেছি। আর আমার আব্বু বলছে যে আমাকেও একটু দিয়ে দিও। আমি অবশ্য আব্বুর জন্যেও তুলেছিলাম যে আমি দিব আর আজকে আব্বুকে দিয়ে দিব। তো সবার প্রথমে আমি মেহেদি পাতাগুলো পাটাতে ভালো করে বেটে নিচ্ছি, কারণ পাটাতে বাটা মেহেদিগুলোই ভালো হয়। আব্বুরও নাকি ইদানিং খুবই খুশকি সমস্যা হচ্ছে, আর এছাড়াও আব্বুর চুলগুলো মাঝে মাঝে পেকে গেছে। তাই ভাবলাম যে আজকে আমি নিজের হাতে মেহেদি পাতা বেটে আব্বুর মাথায় দিয়ে দিব। এই তো মেহেদি পাতা সবগুলো বাটা শেষ হয়ে গেছে। এখন আমি আব্বুর কাছে যাব মেহেদি দিতে। আসলে আব্বু থাকলে আব্বুর অভাবটা বোঝা যায় না। যখন আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসি তখন আব্বুকে খুবই মিস করি। আসলে তখন অনেকটা বোঝা যায় যে আব্বু কী জিনিস। আমি জানি আমার মতো অনেকেই আছে যে আব্বুকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু মুখে কোনোদিনও স্বীকার করতে পারে না বা আব্বুকে বলতে পারে না যে আব্বু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, তাকে অনেক দিন বাঁচিয়ে রাখেন। এই তো আব্বুকে মেহেদি দেওয়া শেষ করেছি। এখন ভাবলাম যে আমি একটু মেহেদিটা দিয়ে নিই। তো আমি যে মেহেদির হেয়ার প্যাকটা তৈরি করব তার আগে সর্বপ্রথমে একটি বাটিতে একটি ডিম নিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমার চুল অনুযায়ী পরিমাণ মতো মেহেদি বাটা নিয়ে নিচ্ছি। আর সবশেষে এখানে অ্যাড করে দিব একটি লেবুর রস, কারণ লেবুর রসে চুলের খুশকিও কমে যায় আর ডিমের যে একটা বাজে গন্ধ আছে সেটাও কমে যায়। এই হেয়ার প্যাকে যেহেতু ডিম দেওয়া আছে, ডিম কিন্তু চুলকে খুবই সিল্কি ও শাইনি করে। তো আজকের ভিডিওটা এটুকুই। আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন, আমার বাবার জন্যেও অনেক দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।